আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত বুধবার গিয়েছিলাম Mirpur new market, Shah Ali market, মুক্তিযোদ্ধা সুপার মার্কেট। আমার একটা বিয়ের দাওয়াত ছিল, এই জন্য একটা শাড়ি কিনবো, আর এছাড়া আরও কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, এই জন্য গিয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তারপর এখানে আমি শাড়ি দেখছিলাম, এগুলো পাতলা কাতান শাড়ি। আমি এরকম একটা গিফট করব এই জন্য দেখছিলাম, আর একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল রেড আর গোল্ডেন কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক, রেড আর গোল্ডেন কালারের মিস মিশ্র একটা ডিজাইন। এই শাড়িটা আমি কিনেছিলাম আমি গিফট দেওয়ার জন্য, আরেকটাও দেখিয়েছিল। আর এখানে বিভিন্ন রকম সুতি শাড়িগুলোও ছিল, শাল শাল ছিল, ওগুলোও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা আবার চলে গেলাম মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলা। কেনাকাটা করতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর বিশেষ করে বাইরে ঘুরতে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। যখন আমার মন খারাপ থাকে তখন আমি বাইরে গেলে একটু ঘোরাঘুরি করলে আমার মন ভালো হয়ে যায়। এটা একটা টনিক হিসেবে কাজ করে কেনাকাটা, ঘোরাফেরা মানুষের মন ভালো করার জন্য। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবেন। তারপর এখানে একটা কসমেটিকের দোকানে গেলাম, এখান থেকে আমি দুইটা লিপস্টিক নিয়েছিলাম। তারপরে আবার ভিতরে শালের দোকানে গেলাম, এক কালার একটা শাল নিয়েছিলাম কাজ করার জন্য। কেনাকাটা ঘোরাফেরা কিন্তু মনটা অনেক ভালো করে দেয়। শাল কিনে তারপর আমরা বেরিয়ে আসছিলাম। এরপরে আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে কোঅপারেটিভ মার্কেটের দোতলায় উঠেছিলাম, মোবাইলের একটা ভিডিও করার একটা স্ট্যান্ড কিনেছিলাম। আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গিয়েছে, বারবার পড়ে যায়, ভালো মতো ভিডিও হচ্ছে না, করা যাচ্ছে না ঠিক মতো ভিডিও। এই জন্য স্ট্যান্ড কিনলাম একটা ভিডিও করার জন্য।
আর যারা আমার পুরাতন বন্ধু, আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করি। এই যে সুতা কিনে নিলাম, তারপরে হাতের কাজ করার জন্য যে ফ্রেম ওটা কিনলাম একটা, শালে কাজ করার জন্য যে সুতাগুলো কিনে নিলাম। সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখবেন। আর যাদের ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে ফুল ওয়াশ করে, আপনারা আমার ভিডিওটা ফুল ওয়াশ করে দেবেন। তারপর এখান থেকে পুরি নিয়েছিলাম আমার ছেলের জন্য। এরপরে আমরা রিক্সা করে বাসায় চলে আসছিলাম। আবার রাস্তায় আমার মেয়ে পাপড়ি চাট ও চুড়মুড় চাট একটা ওটা খেয়েছিল, ওটা আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আমরা চলে আসছি রিক্সা করে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আর কোনো ভুল হয় কি না বা ভিডিওটা আর একটু ভালো হওয়ার দরকার ছিল কি না, এরকম কমেন্টগুলো আপনারা আমাকে করবেন, যাতে করে আমি কোনো ভুল হলে শুধরাতে পারি। যেটা মিরপুর স্টাফ কোয়ার্টার, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসন, নতুন হয়েছে এগুলো, অনেক সুন্দর। রাস্তার দুই পাশটা আপনাদেরকে ভিডিও করে একটু শেয়ার করলাম আপনাদের সাথে।